বন্ধুগণ, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এক আজব মেশিন। এই মেশিনটা আমাদের এলাকাতে নাই, যার কারণে অনেকে এই মেশিনের সাথে পরিচিত নন। আজকে আমি আপনাদেরকে এই মেশিন সম্পর্কে ধারণা দিব। মেশিনওয়ালা মেশিনের কাছে আছে, ওনার সাথে আমরা কথা বলবো। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার শরীর স্বাস্থ্য কেমন চাচা?
আমার শরীর সঙ্গে ভালো না, অসুখ এলা মানুষ। হুম।
যদি কিছু না মনে করতেন, সংক্ষেপে ছোট্ট করে আপনার নাম, ঠিকানা, পরিচয় যদি দিতেন আর কি ভালো হতো।
হ্যাঁ, আমাদের বাড়ি হচ্ছে পলাশবাড়ি। আমার নাম আব্দুল সাত্তার। হুম, আমার এটাই ঠিকানা।
বর্তমানে আপনি রিকাবি এখানে বসবাস করেন, এখানে অবস্থান করেন নাকি?
না, এখানে থাকি থাকি বাড়ি কাম করি।
ও, ভাদুরিয়াতে থাকেন, গ্রামগঞ্জে ঘুরে ঘুরে বেড়ান এবং এই মেশিনের কাজ করে বেড়ান আর কি।
হ্যাঁ, আমি সারা মূল্য ঘুরে মনে করেন কয়েকদিন কাজ করে সন্ধ্যার সময় চলে যাই।
প্রিয় বন্ধুগণ, আমরা চাচার কাছ থেকে যা শুনলাম বুঝতে পারছি চাচা ভাদুরিয়াতে বসবাস করেন। ওনার আসল বাসা হচ্ছে আপনার পলাশবাড়িতে। উনি ভাদুরিয়াতে বসবাস করেন, ওখানে থেকে উনি গ্রামগঞ্জে ঘুরে ঘুরে বেড়ান এবং সেই সাথে সাথে এই মেশিনের কাজ করেন। এই মেশিনের কাজ সম্পর্কে আপনাদেরকে বলবো। আমি চাচার কাছ থেকে যতটুকু জানলাম শুনলাম, এই মেশিনের কাজ হচ্ছে ধারালো ধারালো যে অস্ত্রগুলো আছে, ধারালো যে জিনিসগুলো আছে সেগুলোকে ধার দেওয়া। চাচা, তাই নয়?
কাশি বটি দাও ছুরি সত্তা এলে থাকে।
কাঁচি, বটি, ছুরি, দাও, সট্টা এই জাতীয় জিনিসগুলো যেগুলো ধার দিতে হয়, যেগুলো ধারালো ছুরি জাতীয়, বটি এই জাতীয় জিনিসগুলো ধার দিয়ে বেড়ান চাচা।
বাজারের জিনিসের কাজ করি।
হ্যাঁ, বুঝতে পারছেন আপনারা, দেখে বুঝতে পারছেন বন্ধুগণ, এটি হচ্ছে সেই জিনিস, এটি দিয়েই হচ্ছে ধার দেওয়া যায়। আমরা কিন্তু জয়পুরহাট, পাঁচবিবি, হিলি, বিরামপুরে দেখে থাকি, যারা কাঁচিতে শান দেওয়ার জন্য যান তারা কিন্তু এরকম একটা মেশিনের দ্বারাই শান দিয়ে অথবা ধারালো অস্ত্রগুলো ধার দিয়ে আনেন। চাচা এই কাজটি করে বেড়ান। তো আপনাদেরকে বলছি, আপনারা যদি আমাদের গ্রামগঞ্জে আশেপাশে চাচাকে দেখতে পান তাহলে অবশ্যই মনে করে নেবেন চাচা ধারালো অস্ত্রগুলোকে, ধারালো জিনিসগুলোকে ধার দেওয়ার জন্য চলে এসেছে। যদি আপনাদের ধার দেওয়া লাগে, প্রয়োজন মনে হয়, তাহলে চাচার কাছে অবশ্যই আসবেন এবং ধারালো অস্ত্রগুলো ধার দিবেন। এতে চাচারও রুজি রোজগারের একটা পথ পন্থা হয়ে যাবে, আপনাদেরও উপকার হবে। চাচা, সবার উদ্দেশ্যে বলবেন সবাই যেন আপনার কাছ থেকে ধারালো অস্ত্রগুলো যেন ধার দিয়ে নেয়।
হ্যাঁ ঠিক আছে। আমি মানে কর্ম, এই কর্ম বহু বছর থেকে করি। এক মানে কাশি বটি দাও ছুরি সত্তা কুড়ুল যা যাবতীয় জিনিস আছে আমি যাই হোক আল্লাহ রহমত ধার দিই। আপনারা যদি দরকার থাকে আমার কাছে আসবে।
হ্যাঁ, চাচা বলল যদি আপনাদের প্রয়োজন মনে হয়, যদি দরকার হয়, তাহলে আপনারা অবশ্যই ধার দেওয়ার জন্য চাচার কাছে আসবেন। চাচা এ মেশিন ঘাড়ে না সাইকেলে না কাত করে নিয়ে বেড়ান, ঘাড়ত করে নিয়ে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বেড়ায় আপনাদের উপকার করার লক্ষ্যে, আপনাদের উপকারের জন্য। বন্ধুগণ, চাচা কিন্তু হালালভাবে, বৈধভাবে, সৎভাবে ব্যবসা করছে, আপনাদের দ্বারে দ্বারে যাচ্ছে। দয়া করে এইসব মানুষদেরকে আপনারা অবহেলা করবেন না। আপনাদের প্রয়োজন না হলেও প্রয়োজন মনে করে দশটা টাকা বিশটা টাকা খরচ করবেন। বন্ধুগণ, আমি জুয়েল ইসলাম, হিলি হাকিমপুর থানা, আলিহাট ইউনিয়ন, কাশিয়াডাঙ্গা গ্রাম, দিনাজপুর জেলা। আপনারা দেখতেই পেলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা নিজেরাও দেখুন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন, এই আশায় আশাবাদী। ভিডিও বেশি করে শেয়ার করবেন, অন্যরা যেন দেখতে পারে, বেশি বেশি শেয়ার দিবেন। আপনারা দেখতে পারছেন আমি মিশিংয়ের এক অজানা অপরিচিত মিশিংয়ের ভিডিও ধারণ করছি। এটি হচ্ছে বর্তমানে আমরা অবস্থান করছি রিকাবিতে। রিকাবি গ্রামে আমিও ব্যবসা করার জন্য এসেছি এবং চাচাকে দেখলাম, চাচা অবস্থান করছে, একটু আরামায়েশ করছে, রেস্ট নিচ্ছে। আর এই সময় সুযোগে আমি একটু আরামায়েশ করছি, রেস্ট নিচ্ছি এবং ভিডিও ধারণ করছি শুধু আপনাদের জন্যই। বন্ধুগণ, অবহেলা করবেন না, রাগ হিংসা অহংকার করবেন না, কাউকে ছোট মনে করবেন না। কর্ম তো কর্মই, মানুষ রুজি রোজগারের জন্য পথ পন্থা বেছে নেয়, বহুত প্রকার পথ পন্থা বেছে নেয়। তো অবশ্যই অবশ্যই ভিডিও বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। চাচা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে বাবাজি, ভালো থাকেন, দোয়া করি। হ্যাঁ, আপনিও যেন কর্ম করে খাওয়ার পারেন, আমিও যেন কর্ম করে খাওয়ার পাই।
হ্যাঁ ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ।
খান হালাল পথে সব হালাল রুজি সবাই করে খাওয়ার চেষ্টা করেন, কেউ বেয়াধর্মী জিনিস করবেন না, হালাল বদল কষ্ট কষ্ট করবেন, হালাল হালাল কামাই করবেন। আল্লাহ তোমার ভালোবাসবে, তোমার বিপদ থাকবে না। যত বড় বিপদ আল্লাহ পাক তোমার উদ্ধার করবে। বেহালাল যদি খান তাহলে মনে করেন না কোনো কুলি তোমার পাবেন না। তাই দোয়া করি সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। চাচা যা বলছে গুরুত্বপূর্ণ কথা বলছে, খুব কার্যকরী গুরুত্বপূর্ণ কথা। বন্ধুগণ, কাউকে ছোট মনে করা ঠিক নয়। আমরা দুনিয়াতে এসেছি, আমাদেরকে হালালভাবে বৈধভাবে রুজি রোজগার করতে হবে। যে যা করে করুক, কেউ চাকরি করবে, কেউ কৃষি কাজ করবে, অথবা কেউ কর্ম করবে, অনেক পথ পন্থা বেছে নেবে। এই হচ্ছে কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক ভালোবাসার মানুষগুলোর।
আচ্ছা।